রাতের তারা। একটা ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকে এক মেয়ে, নাম তার মেহজাবিন। প্রতিদিন রাত হলে সে আকাশের দিকে তাকিয়ে থাকে, ঝিলিমিলি করা তারা দেখে। তার মনে হয় ওইগুলো তার আসল বন্ধু। এক রাতে সে দেখে আকাশে একটি মাত্র তারা অদ্ভুতভাবে জ্বলছে। মনের ভেতর সে চুপচাপ একটা ইচ্ছে করে, এবার আমার স্বপ্ন পূর্ণ হোক। পরদিন থেকেই বদলে যায় মেহজাবিনের জীবন। সে নতুন করে পড়াশোনা শুরু করে, স্বপ্ন আঁকে আর কঠোর পরিশ্রম করতে থাকে। ধীরে ধীরে গ্রামের মানুষও বুঝতে পারে, মেহজাবিনের ভিতর সত্যিই একটা আলো জ্বলে উঠছে।